কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা কাকা, আপনি এই যে আওয়ামী লীগ সরকারের উপর এত ক্ষোভ এবং আপনার নাকি অনেক ক্ষতি হয়েছে, এই বিষয়ে একটু বলুন তো।
বাবা, আমি হচ্ছে অভাবের তাড়নায় ওই ইউটিউবিতে একটু অভিনয় করতাম।
জি জি
ওই বাবলু নামে একটা ছেলে ছিল, ওর একটা ইউটিউব চ্যানেল ছিল, তা ওখানে অভিনয় করতাম।
জি জি
তা হঠাৎ ও বললো যে কাকা আপনি অভিনয় করেন, হ্যাঁ অটো তো চালান, এটা আপনার কষ্ট হয়ে যায়, মুরব্বী মানুষ, তা আপনি এই আমার ইউটিউবিতে কাজ করেন, আপনার কিছু পয়সা দেবো।
হ্যাঁ জি জি
এইভাবে আমি কাজ করা শুরু করেছিলাম।
জি
তো হঠাৎ করে ওই একটা ক্যারেক্টারও বানালো যে মমতাজের নকল স্বামী সাজবেন।
হ্যাঁ জি
তখন ঠিক আছে, সেই নকল স্বামীর অভিনয় করে কিছুদিন যা দুই চার টাকা পাচ্ছিলাম আর কি।
জি জি
হঠাৎ করে শুনি যে বাবলু অ্যারেস্ট।
জি
এখন আমি কী করবো বাবা, আমি ওই ভয়ে পালাইছিলাম প্রায় দুই মাস।
জি দুই মাস।
হ্যাঁ,
তা এই দুই মাস কিভাবে সংসার চলেছে?
আরে বাবা কথা বলো না বাবা,
হুম,
আমার সংসার একদম নষ্ট হয়ে গেছে বাবা, আমার সব ছেলে বাবা, আমার ছেলে মেয়ে না খেয়েছিল দুই মাস, ওই দাঁত দাঁত দিনা হয়ে আর কি সংসার চালাইছে।
তাহলে তো আপনার অনেক বড় ক্ষতি হয়েছে, তাই না? আপনি পালাইছিলেন কিসের জন্য মূলত?
পালাইছিলাম ভয়ে যে আমারে ধরে নিয়ে যাবে,
যে বাবলুর মতো আপনারও ধরে নিয়ে যেতে পারে। তাহলে তো আপনি এই দুই মাস কোনো মানে কোনো কাজ বাজ করতে পারেননি।
কোনো কাজ করতে পারিনি বাবা, কি করে করবো? যে দেয় সে কাকা আপনি বিপদে পড়বেন, আপনারা পুলিশই খুঁজতেছে।
তা সামান্য এই যে শিল্পী মমতাজ বেগম, ফেসিবাদ সরকারের এমপি, তার ভয়তে আপনার এত বড় ক্ষতি।
বাবা, এমপির ভয়তে তো আমি পালাইনি বাবা, আমি তো পুলিশের ভয়তে পালাইছিলাম
ও আচ্ছা, তাহলে আপনাকে তাহলে এই দুই মাস পালায় তাহলে তো আপনার অনেক বড় ক্ষতি হয়েছে ওই সরকারের যে মূলত যে ইসির কারণে, তাই না? আপনি ভাবছিলেন যে আপনাকে মামলা করবে নাকি?
বাবা। মামলার তো ভয় ছিল, আর বেশি আছে এই বুড়ো বয়সে যদি আমার এই বুড়ো আরে বাড়ি মারে আমি কি বাঁচতাম?
ও এটাই, তাই না? আচ্ছা আচ্ছা, আপনি কান্দেন না, কান্দেন না। তাহলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে গেছে। এখন তো আপনি বা ভালো আছেন নাকি এই সরকারের?
আল্লাহ ভালোই রাখিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে ওই ভালো থাকবেন আপনি, আপনার খুব ওই কষ্ট।